Everyone, welcome back to my channel, welcome back to Sohini's Vlog. আজকে রাহুলদের বাড়ি রাত্রিবেলা নিমন্ত্রণ রয়েছে, আমরা যাব। আর এখন সকাল থেকে রান্না করা শুরু করে দিয়েছি। অনির্বাণ অফিস চলে গেছে। আর আর কি, দাঁড়াও একটু সানডে সাসপেন্সটা একটু অফ করি, তাহলে তুমি বোঝাতে পারবে। এটা চালিয়ে রান্না করি তো সবসময়, সেই জন্য। হ্যাঁ, তো আজকে সব সার্ভিসিংয়ের জন্য ফোন করে দিয়েছিলাম, এসি, ওয়াশিং মেশিন আর চিমনির জন্য। তো এখন আমায় ফোন করলো ফার্স্টে চিমনি, চিমনি থেকে আসবে, এটা সারাই করবে, করে টোরে নিয়ে রাতে আবার ও বাড়িতে যাবো। মাঝে হচ্ছে শ্যুট আছে, সব মিলিয়ে মিশিয়ে অনেক কাণ্ড। আর আমার এই ফোনের যে কালকে চার্জার আর ইয়েটা ছিল, জ্যাকটা সব খারাপ হয়ে গেছিলো, আবার দোকানে গেছিলাম, কিনেছিলাম, অনেক হ্যাপা হয়েছিল, একটু ভয় পেয়ে গেছিলাম। আর কি আর কি আর কি আপডেট আর কি আপডেট আর কি আপডেট মাথায় আসছে না। কাজগুলো আগে করে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে।
খুব দুপুরবেলার মধ্যেই দেখো প্রায় আড়াইটে বাজে, এই ভর দুপুরবেলা ছেলেটি এসছে এই এসি সার্ভিসিং করার জন্য। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার সমস্ত কেনাকাটির বিল এই ফাইলটার মধ্যে থাকে। এটা আমার বাবা লিখে দিয়েছিল টুয়েলভের যখন এক্সাম হয়েছিল সেই সময়। মাধ্যমিকের সময় বাবা লিখে দিতে পারেনি, তার কারণ তখন বাবা অসুস্থ ছিল, বাইপাস সার্জারি হচ্ছিল বাবার সেই সময়, বাবা মা কেউই ছিল না। এই দেখো এটা হচ্ছে বিল, আর এই যে আমি, <laughs> কেমন লাগছে গরমে, কেমন সেদ্ধ হয়ে গেছি। দাঁড়াও, এই গরমে ছেলেটি এসছে, ওকে একটু শরবত দিই।
কেন
আর এটা আমার দরকার কিছু
কি দরকার গ্লুকন-ডি খাও, রোদের মধ্যে এসছো। এই দেখো পাখির জন্য জল রেখেছি, পাখি জল খাচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
আপনার ফোনে দেখুন একটা মেসেজ এসছে।
হ্যাঁ,
হুম, যে রাইট চিহ্ন আছে।
এখানে তো।
হুম,
এই সই করা দেখে মনে পড়ল, ছেলে মেয়ে কতটা বড় হবে, তারা কতটা স্বপ্ন দেখবে নিজেকে বড় করে তোলার, সেটার পেছনে কিন্তু বাবা মায়ের অবদান থাকে। আর আমার বাবা মার দুজনেরই সমান অবদান ছিল। আমার বাবা সমানে শেখাতো যে নিজের নাম কি করে একটা স্বাক্ষরে পরিণত করা যায়, যে স্বাক্ষর সবাই চাইবে, সবাইকে দেব। <laughs> কি বড় ভাবনা বলো তো। এই ভাবনাগুলো ছোটো থেকেই বাবা মা যদি তার সন্তানদের মধ্যে না ঢোকায়, সন্তান বড় হওয়ার স্বপ্ন দেখবে কোথা থেকে? আমি যে যতটুকুনি হতে পেরেছি তার অবদান সম্পূর্ণ আমার বাবা মায়ের।
এখন কোথায় যাবেন?
এখন এই রায়গেটে একটা কাজ আছে, ওটা করে তারপর আবার কল্যাণী।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি কাছাকাছি।
ও, তাহলে তো চিনি।
প্রবলেম হলে আমার নাম্বার রেখে দেবেন ম্যাম, ফোন করে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটায় ফোন করে দেবো।
ওকে।
হুম, টাটা।
বাবা খাবার হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, কেন?
না তাহলে আমি যাই স্নানে। এই একটা সার্ভিসিং করে গেল, এখন আমিও খেয়ে নেব। একটা সার্ভিসিং করে গেল, এসি সার্ভিস করে গেল, এবার চিমনিটা যদি আসে তার মাঝে খেয়ে নিই।
কেন?
হুম, এই এখন খাওয়াতে যাচ্ছি। কি রোদ বাইরে গো, রোজ রোজ। এই যে এসছে একটা পুষ্কু, তোমার বাকি তিনটে কোথায়? আসো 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 আসো, চলো চলো, আয় আসো। ওরে বাবা, ওরে বাবা, আয় আয়, বকবি না ওকে, বকবি না। ও কেন বকবে? দুজনেই পাবে, আরো আসবে, দাঁড়াও সবাই আসুক।
এই ঠাটা পোড়া রোদে বাইরে বেরোনোর মতন পাগলামো শুধুমাত্র আমাদের মতন কয়েকজন প্রাণী যারা অন্য প্রাণীদের ভালোবাসে তারাই করে। কেউ নেই রাস্তায়। আমি রোজ দুপুরে ভাবি আজকে আর বেরোবো না, কিন্তু তারপরেই ভাবি আমি না বেরোলে ওরা কি খাবে। দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে প্রায় সন্ধে। দেখো ছটা বেজে গেছে। এখন ফ্যান লাগানোর জন্য দাদাকে আমি পেয়েছি, জোর করেই প্রায় নিয়ে এসেছি যে আজকে ফ্যানটা লাগিয়েই দাও, গরমে আর উপরে থাকা যাচ্ছে না। আসলে বেডের উপরে ফ্যানটাই শুধুমাত্র ঘোরে, সাইডের ফ্যানটা না থাকায় ঘরটা পুরো গুমোট হয়ে থাকে। আর আমি তো ম্যাক্সিমাম কাজই ওই আয়নার সামনে বসে করি, খুব কষ্ট হতো। সেই জন্য নিজের তাগিদেই বেশ করে একটু ফ্যানটা লাগিয়ে নেওয়ার জন্য দাদাকে জোরাজুরি করাতে দাদা লাগিয়ে দিয়ে গেল। আর বাকি রইল বাড়ির আর চারটে ফ্যান কেনা, সেগুলো এখনও কেনা হয়নি, সব আস্তে আস্তে করে নেব, তোমরা সাথে থেকো তাহলেই হবে। আর এই ফ্যান কেনার জন্য আমি আমার পতিদেবকে অসংখ্য ধন্যবাদ জানালাম। আমাদের দুজনের সংসার শুধু দুজনের একার তো নয়, আরও অনেকেই আছে আমাদের জীবনে, তাদেরকে নিয়ে টেনে হিঁচড়ে কোনো রকমই আমরা এগিয়ে যাচ্ছি ভবিষ্যতের জন্যে। তবু তোমরা সাথে আছো বলে মনের জোর পাই আর অনেকটা সাহস পাই।
যাক বাবা, এক বছর অপেক্ষার পরে আমি একটা ফ্যান পেলাম। এবার এইগুলোকে সিঁড়ি ঘরে রেখে আসি, এসে তারপর রেডি হব। রেডি হব এটা ভাবলেই আমার কেমন বমি পাচ্ছে, হাত পা চুলকাচ্ছে গরমে।
রোববারে
ও বাড়ি থেকে বেরোবো,
ওখানে
বা চৈতন্য ওখানে থাকবো। তুমি তো সকালবেলা আমাকে ছাড়তে যাবে বললে।
কল্যাণী
হুম, ওখানে কাজ করবো ঢাকেশ্বরী প্যালেসে, তারপর বাড়ি আসবো, এসে আবার রেডি ওইখানেই।
বাড়িতে না ওখানেই? আচ্ছা।
কালকে গিয়ে ব্যাগ রেখে এলাম না, ওই জন্যই তো ব্যাগ নিয়ে তো আর বাইকে যাতায়াত করতে পারবো না। যাই হোক আমি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি। আর অনি অফিস থেকে ওখানে ডিরেক্ট চলে যাবে। তো সবাই দুপুরবেলা গেছিলো, দুপুরে আমার কথা বলছিল, আমি মিস করেছি সবাইকে, কিন্তু দুপুরে যেতে পারিনি। তোমরা তো দেখলে কাজগুলো ছিল পরপর পরপর, সেই জন্য আর যেতে পারিনি। তো রাতে যাচ্ছি, প্রচন্ড গরম, মানে প্রচন্ড, আর পারা যাচ্ছে না।
রাহুল কোথায় গো? ওপরে?
হুম। কাকু ভেতরে যান তো।
বাইরে পুরো অন্ধকার। আর এই যে সেই গ্যালারি আমার কাপ দেওয়াল, এটাই হচ্ছে ফেমাস এই বাড়ির, আরো অনেক কিছু ফেমাস। আর পুরো সিঁড়ি জুড়ে ফটো। মনু আসবো, ওই ঘরে যাবো,
রাহুল আছে শোনা।
দেখি একবার। তোর মৌমিতা তোকে এরকম। আচ্ছা সোমনাথ দা হাই করো আমার লাগে।
হ্যাঁ
কালকে যাকে সাজিয়েছিলাম তাদেরই পুরো সাজানোর দায়িত্ব তোমার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার তুমি বলো, তুমি ভালো রিভিউ দাও, আমি সাজিয়েছি।
না, মমিতাকে আমি পার্সোনালি চিনি, মানে পার্সোনালি বলতে বিজনেসের আগে থেকেই, মানে আগে থেকে যখন কন্ট্যাক্ট হয় তো তখন তো ভালো লাগেই দেখতে, তারপরে যখন তুমি সাজিয়েছো ওটা খুব ফুটেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আর ওকে খুব সুন্দর দেখতে, যাই সাজাই না কেন।
তবে তোমার সাজটা সত্যিই সুন্দর ছিল কিন্তু।
রাহুল বলে দিয়েছে ব্যাস আর কি চাই,
সবাই আমার বাড়িতে আজকে প্রোগ্রামে সবাই এসেছিল এবং প্রোগ্রামে সবাই বলছিল যে সোহিনীদির সাজটা খুব, আমার পার্সোনালি খুব
না না, আমিও পার্সোনালি বললাম তো
ভাল লেগেছে, ব্যাস
ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে।
কালকে আমি দেখছিলাম, কিন্তু আমি
এইটাই পাওয়া, আমি আর কি করবো।
কিছু কিছু কাজ হয় না খুব বেশি ভালো হয়, সেই তার মধ্যে অন্যতম এই
হুম ভাল লাগে, হুম ওইটাই।
কালকে আমি ওকে বলছিলাম যে কালকে আমার অনেক ব্রাইডের বাড়ি যাই, কালকে দেখলাম ব্রাইডটা ভালো সাজানো হয়েছে, আমি
কাজটা খুব সুন্দর।
হুম
এর আগেও মানে দেখেছি সাজানো আগে ভালো হয়েছে।
হুম
ইনফ্যাক্ট খুব দুপুরে আসেনি বলে এখন এসেছে তোমার মতো। আমি আরো এটা নিয়ে
কালকে
ও হ্যাঁ
অনেকক্ষণ কথাও বললাম।
চাপ ছিল, আজকে তারপরে দেখ
ওইটাই তো তাই আমার।
ও ভিডিও করে।
মাসি ভাত দিয়ে দিল।
হ্যাঁ খেতে খেতে বসেছে। আমি আমি ফটো তুলবোই ভেবেছিলাম, কি ভিডিও হয়ে গেছে।
না ভালো, ভাগ্যিস তোমরা রাতে
নিজেই ফল।
আমি নিজে ফলস খেয়ে গেছি।
এসেছো, রাতে এসেছো বলে আমি এত হ্যাপি।
আর আমিও হ্যাপি গরমে আসতে পারিনি বলে।
ব্যাস ব্যাস হয়ে গেছে।
আর যে অসামাজিকটা শুধু থালা নিয়ে বসেছে, শুধু ভাত খেতে ভাল
এটুকু নাও, এক চামচ নাও।
টাইম ল্যাপস করো, Time lapse.
লাগে।
ভাত না আছে রাখতে না করে।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও, যা খাও।
মাসিটাকে কি বিচ্ছিরি লাগছে।
হ্যাঁ সত্যি না, সবাইকে ভালো লাগে।
হ্যাঁ আমার মুখটা দেখা যাচ্ছে না।
আমারও অনেক কিছু মানা আছে।
তোমার কি পরোটা গরম করে হয়েছিল, ওকে একটা পরোটা দাও, পরোটা
হুম হুম সরা সরা।
দিও না, কিচ্ছু লাগবে না, আমি বললাম তো আমি
না চুল খেয়ে হয়েছি।
আমি করে দিচ্ছি, তাও এই দিক দিয়ে হয় নাকি?
না না লাগবে না, খাবো না।
আমিও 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 দু তিন পিস খেয়েছি।
ওই তো ওকে দিয়ে দিচ্ছি, আমি খাবো না, আমি খাবো না। এই যে আমরা এখন খেতে বসেছি রাহুলের বাড়িতে,
ইঁচড় ইঁচড়
এ মা
ভালোবেসে রাহুল খাওয়াচ্ছে সবে ভাত ডাল।
সব ঠান্ডা খাওয়ার,
কি মা কি
সব ঠান্ডা খাওয়ার খাওয়াচ্ছে বিজনেসম্যান গুলো।
কি অবস্থা। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
যদি এটা যদি এটা ইয়ার্কি করে বললাম, মন থেকে খাওয়াচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে, এটা দেওয়া হবে না সিনে।
এই যে রাহুলের বানানো দুর্গা মূর্তি, দেখো এটা নিজে হাতে বানিয়েছে, ভাবা যায়?
খুবই সুন্দর হয়েছে।
এইসব গুণী মানুষদের
তুমি প্রথম দিন দেখলে না এটা?
না, আমি ছবিতে দেখেছি, তোকে বলেওছিলাম যে খুব
সামনে থেকে ফার্স্ট
সাথে
সুন্দর হয়েছে।
টাইম।
থাকতে ভালো লাগে।
হ্যাঁ, আমি এসে ঢুকেই আগে ওই দিকেই তাকিয়েছিলাম।
অপূর্ব হয়েছে।
Thank you.
Hmm,
Sohinidi আর অনির্বাণ দা আমার মূর্তি বানানো নিয়ে এত সাপোর্ট করে।
সবকিছু বানানো নিয়ে সাপোর্ট করি। ও কিছু যদি একটা ছোট আঁকাও আঁকে আঁকে ও কোনো আঁকা আঁকলে আমাদেরকে পাঠায়, সেটা আমরা দেখি।
সেটা জানো কি? এটা আরেকবার করে বলছে।
কারণ ক্যামেরা অফ হয়ে গেছিল।
আগের থেকে ক্যামেরা অফ হয়ে গেছিল। যাই হোক, আমি যখনই কোনো আঁকা আঁকি তো আমি কিছু কিছু মানুষকে পাঠাই, চার পাঁচজন, তার মধ্যে এই দুজন আছে,
আর আমরা আমরা বলার আগে থাকতেই ও ভালো আঁকে।
দেখে নেয়।
হ্যাঁ দেখে
হ্যাঁ, আর দিয়ে আমি ওরা কিছু কমেন্ট করলে আমি খুশি হই, এগুলো মধ্যা কথা।
আবার অফ হলো, আবার অফ হয়ে গেল,
আমাকেও আজকে এসে বলেছে যে আমি কিরম কলকা
আমারও মনে হলো
আবার অফ হয়ে গেছে।
করব।
না, চলছে।
না হয়নি, কলকা কিরম করব না করবো, ও যা বলেছে আমি লাইফে শুনেছি।
কি ডেডিকেশন! আবার রিপিট করলো পুরো জিনিসটা, পুরো। ও যেখানে থেমেছিল, ও যেখানে থেমেছিল
কেটে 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 হয়ে যাবে।
বাড়ি যাবো।
ও আবার ওখান থেকেই ওই জায়গাটাই ওই লাইন থেকে।
জানি হাঁড়ি থেকে ভাত নিয়ে থালায় বেড়ে খাওয়াটা খুব কঠিন কাজ, তার থেকেও কঠিন কাজ হচ্ছে হাঁড়ির ওই বাকি ভাতটুকুনি অন্য বাটিতে রেখে সেটাকে ফ্রিজে ঢোকানো। আমি না আসলে সেটাও হবে না।
চলো আমরা এসে গেছি বাড়ি, এবার রুমে ঢুকবো।
চলো লাইট জ্বালো। এটা অফ করলে তো এক্ষুনি অন্ধকার হয়ে যাবে, অন্ধকার।
হুম,
কি কিছু দেখাবে? কিছু করেছো নতুন? ও, কে লাগালো? কে লাগালো? হ্যাঁ,
ফোন করেছিলে তুমি শরণদাকে? আগে বলো, এ দেখো লুক অ্যাট মি, ফোন করেছিলে শরণদাকে?
না
করনি না?
না,
আচ্ছা।
তুমি ফোন করে দিয়েছিলে? কি বললো? আর বাকিগুলো আমি তো কালকে যা করার কথা ছিল, আজকেই করে হয়ে গেল।
আহারে আরে আরে আরে
হ্যাঁ, ভালো লাগছে।
আরে,
না, তুমি আজকেই করে করালে। দেখো কালকে এসছে, আজকে লাগে। ওই ক্যাপটা কেন খুলে দিল? ওই ক্যাপ সমেত লাগালে ভালো হতো। ওই ক্যাপটা ছিল না, ওটা কোথাও আছে তো? সাদা ক্যাপটা তাকিয়ে আছে কেন? আরে বলছি, জিজ্ঞেস করছি বল।
হ্যাঁ আছে।
হ্যাঁ, ওটা লাগিয়ে বলবো লাগাতে। ওই সাইডে ওইগুলো।